রাজমিস্ত্রির কাজের লোকগুলো কি গাঁজাখোর? না, তাহলে লোক এরকম বিশ্বাস করতে চায় না কেন? নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে পিছনে সারিয়া মানে হোক লোহা বাঁধা আছে, এখানে আমরা ইয়ে করছি, মানে এগুলো বাঁধছি আর এগুলো ঢালাই হবে দুই দিন পরে। তো বন্ধুরা দেখো সারাদিন সকাল থেকে আজকে মানে এগুলো বাঁধাবাঁধি করছি। তো মালিকটা এমন না, মানে সকালে যদি আসে আমি করে না, সঙ্গেই থাকে, এক মিনিটও শালা এদিকে ওইদিকে হিলে না। মনে হয় ওদের কাজে কাজ করবো না নাকি, যদি ওরা মানে না থাকে মনে হয় বুঝি আমরা কাজই করবো না, সেরকমই তো ওদের মনে হচ্ছে। মানে আরও অনেক জায়গায় কাজ করেছি, এরকম না, আমি নির্দিষ্টভাবে বলছি না, কিন্তু লোকের কাজ সারাদিন সকাল থেকে তো তোমাকে কাজ করতে হবে, আর কাজ করার পরেও সে তোমাকে অতটা বিশ্বাস করবে না যে সত্যি কি লোকটা কাজ করবে কি করবে না। এদিকে তো সকাল থেকে কাজ করতেই আছি, অন্যদিকে এরকমই হয়তো কিছু বলবে না, কিছু বলছে না, কিন্তু সকাল থেকে মানে সঙ্গেই থাকে ওই, ওর কি যে মনে হয় রাজ রাজমিস্ত্রি কাজের এরকমই নাকি মানুষগুলাকে কেউ বিশ্বাস করতে চায় না, সব মানে গাঁজাখোর নাকি এরকম ওদের মনে হচ্ছে। রাজমিস্ত্রির কাজের লোকগুলা কি গাঁজাখোর? না, তাহলে লোক এরকম বিশ্বাস করতে চায় না কেন? মানে আমরা কাজটা করছি, সাহেবটাও এখানেই আছে, ম্যাডামটাও এখানে আছে, ফের মালিকটাও এখানেই আছে, কেউ মানে এক পাও এদিক ওদিক হিলে না। বন্ধুরা গরিব লোক হলে যা হয়, মানুষের বাড়িতে গাড় মারাতে সালা সারা জীবন কেটে যাবে নাকি, জীবনে মনে হয় কোনোদিন ভালো কিছু করতে পারবো কি পারবো না সন্দেহ হচ্ছে আমার।